জীবনটা কোনো মতে কেটে যাচ্ছিল। ভাঙাচোরা অগোছালো এই মনটার খবর কেউ কোনোদিনও জানতে চায়নি, বুঝতেও চায়নি। সবাই শুধু বাইরেটা দেখেই বিচার করে। এটাই তো হয়ে আসছে। একজনের মনের ভেতরে যে কতটা কষ্ট আছে সেটা বুঝতে পারার মতো মানুষ খুব কমই হয়। আমি কোনোদিন আশাও করিনি যে কেউ আমায় বুঝবে। ভেবেছিলাম এইভাবেই হয়তো জীবনটা শেষ হয়ে যাবে, বা নিজেই কোনোদিন ইতি টেনে দেব এই জীবনের। দিতামও হয়তো, যদি না তোমার সাথে দেখা হতো। কি অদ্ভুতভাবে জুড়ে গেছো তুমি আমার জীবনের সাথে। না চাইতেও তুমি আমার মনের কোথাও একটা জায়গা করে নিচ্ছ, নিজের মায়ায় জড়িয়ে ফেলছো আমাকে, আমাকে ধীরে ধীরে বদলে দিতে চাইছো, আমার জীবনটাকে মূল স্রোতে ফিরিয়ে আনতে চাইছো, সেটা আমি বুঝেছি। আমি তোমায় বাধা দিতে চাইছি, কিন্তু তুমি সেই বাধা মানছ না। থমকে যাওয়া জীবনটাও মনে হচ্ছে যেন আবার কোনো নতুন পথের দিশা পাচ্ছে। কিন্তু কেন এসব করছো তুমি? আমাকে মূল স্রোতে ফিরিয়ে আনতে গিয়ে যদি তোমার জীবনটা এলোমেলো হয়ে যায় তখন কি করবে? সে কারণেই তোমায় দূরে সরিয়ে দিতে চাইছি, কিন্তু সত্যিই কি পারছি?